হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন আপডেট পাই গেছি বন্ধুরা। ওস্তাদ গোলক বিহারী মাহাতো রুখামাটির বুকিং লিস্ট পাই গেছি। দুর্গাপূজা উপলক্ষে কবে কোথায় নাচ আছে চলো তুলে ধরছি।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
তো হ্যালো বন্ধুরা, মাঝখানে আরেকটা মানে বলতে আমি ভুল করেছিলি, এই সনদদার 16ই আশ্বিন বাহার বিজয় পড়ছে টামনা থানা আমি বলেছিলি। হ্যাঁ, 16ই আশ্বিন বাংলায় নাচ আছে সনদদার ধানাড়া, থানা পড়ছে বরাবাজার।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো না ভালো থাকলে ভালো থাকবে আমার আশীর্বাদে। তো দিন দিন বুকিং লিস্ট খুঁজতে খুঁজতে পাই গেছি বন্ধুরা এক বিখ্যাত ছৌ নৃত্য পার্টি রুখামাটির ওস্তাদ গোলক বিহারী মাহাতো, কবি ও শিল্পী গোলক বিহারী মাহাতো বুকিং লিস্ট পাই গেছি বন্ধুরা। তো গোলকদার নম্বরটা হচ্ছে, গোলকদার ফোন নাম্বারটা হচ্ছে 7908294775, 7908294775। এইটা হলো গোলকদার নম্বর। কারো যদি দরকার থাকে বুকিংয়ের জন্য এই নম্বর যোগাযোগ করবেন। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 6296934324, 6296934324। রুখামাটির গোলকদার টিম যদি ছ টিম যদি বুক করতে চাও তাহলে এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, গোলকদার নম্বরটা তো বলে দিলি। তো চলো বন্ধুরা, মাঝখানে একটা ছোট্ট গান হয়ে যায়, তারপর সেই রুখামাটির ওস্তাদ গোলক বিহারী মাহাতোর সেই বুকিং লিস্টটা তুলে ধরছি, কবে কোথায় নাচ আছে। তো গানটা হচ্ছে তুলে ধরছি, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিবেন।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। নমস্কার। তো চলো বন্ধুরা, রুখামাটি গোলক বিহারী মাহাতোর সেই বুকিং লিস্ট তুলে ধরছি। দুর্গাপূজা উপলক্ষে কবে কোথায় নাচ আছে সেই তালিকা তুলে ধরছি, আর বিশেষ দেরি করছি নাই। তো প্রথমেই নাচ আছে রুখামাটির গোলকদার 11ই আশ্বিন, বাংলায় 11ই আশ্বিন ষষ্ঠী পড়ছে, ইংরেজি 28/9/2025।
11ই আশ্বিনে নাচ আছে পুরুলিয়া হাউসিং, এটা হবে দিনে। পুরুলিয়া হাউসিং, এটা হবে দিনে। এরপর চলে এলো 12ই আশ্বিন, বাংলায় 12ই আশ্বিন পড়ছে মহাসপ্তমী, ইংরেজি পড়ছে 29 তারিখ। নাচ আছে পাত্র সায়ের বাঁকুড়া, পাত্র সায়ের বাঁকুড়া, এটা দিনের নাচ, 4টা থেকে শুরু। এরপর চলে এলো 13ই আশ্বিন, বাংলায় 13ই আশ্বিন, এটা পড়ছে মহা অষ্টমী, এটা পড়ছে ইংরেজি 30 তারিখ। 13ই আশ্বিন নাচ আছে তোমার পেঁচাড়া কেন্দা purulia, পেঁচাড়া কেন্দা purulia, এটা হবে দিনে, এটা দিনের নাচ বন্ধুরা। এরপর চলে এলো 14ই আশ্বিন, বাংলায় 14ই আশ্বিন নবমী পড়ছে, ইংরেজি 1 তারিখ পড়ছে। নাচ আছে মাওড়া গোড়া কেন্দা, এটা হবে রাইতে। এরপর চলে এলো বাংলায় 15ই আশ্বিন, বাংলায় 15ই আশ্বিন, ইংরেজি 2 তারিখ পড়ছে বন্ধুরা, মহাদশমী পড়ছে সেই দিন। নাচ আছে বদলডি মোড়, বিখ্যাত আসর বন্ধুরা, বদলডি মোড় বরাবাজার, এটা দিনের আসর। এরপর চলে এলো রুখামাটির মানে ওস্তাদ গোলকদার পার্টির নাচ। চলে এলো 17ই আশ্বিন, বাংলায় 17ই আশ্বিন দ্বাদশী পড়ছে। নাচ আছে পানি পাথর কেন্দা purulia, পানি পাথর কেন্দা purulia.
তো বন্ধুরা, বুকিং লিস্ট এত দূরেই। আর কোন কোন টিমের বুকিং লিস্ট দরকার তাড়াতাড়ি কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত আমার ক্ষুদ্র ইউটিউবটাকে এখনও পর্যন্ত যারা কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব নাই করে থাকেন, তাড়াতাড়ি কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।